যারা শিরক করবে আল্লাহর সঙ্গে আর যারা হিংসা বিদ্বেষ করে, এই দুই শ্রেণী ছাড়া আল্লাহ পাক সবাইকে ক্ষমা করে দেবেন। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মধ্য শাবান রাতে তার সৃষ্টির দিকে দৃষ্টিপাত দেন, তার মানব সৃষ্টির দিকে, পৃথিবীর দিকে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি দেন। আর যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহর কাছে ক্ষমার জন্য প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। যারা শিরক করবে আর যারা হিংসা করবে, এই দুই শ্রেণী ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দিবেন। এই জন্য যদি আমরা শিরক করি, আল্লাহর সাথে যদি অংশ স্থাপন করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন না। তাহলে দুই শ্রেণীকে আল্লাহ পাক ক্ষমা করবেন না। কয় শ্রেণীকে? একমাত্র যারা শিরক করবে আর যারা হিংসা করবে, এই দুই শ্রেণী ছাড়া আল্লাহ পাক সবাইকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে বোঝা গেল সবার মধ্য রজনীতে রাতে যদি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর দিকে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি দেন, দৃষ্টিপাত করেন। আর যদি কোনো বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করেন, আমি ভুল করেছি, যাদের মধ্যে দুইটি গুণ থাকবে, যারা শিরক করবে আর যারা হিংসা করবে, এই দুই গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না। তাহলে আমাদের সমাজে আমরা শিরক করি, ঠিক কিনা? শিরকের বিষয়ে হযরত লোকমান আলাইহিস সালাম তিনি তার সন্তানকে উপদেশ দিয়ে দিতে গিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমানের উপদেশটি আল্লাহ পাক কোরআনের মধ্যে নোট করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহ পাক বলেন, হে নবী, তুমি সে সময়ের কথা স্মরণ করো সে সময় লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বললেন, তার সন্তানকে নসিহত দিতে গিয়ে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার বাচ্চা, আমার পুত্র সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে তুমি শিরক করো না, শিরক করো না, আল্লাহর সঙ্গে অংশ স্থাপন করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে মহা জুলুম, ঠিক কি না? লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া, কত সুন্দরভাবে ঠান্ডা মাথায়। কিন্তু আমরা যখন আমাদের সন্তানকে নামাজের ডাক দেই, রাগ করে সন্তানকে আমরা ডাক দেই, রাগ করলে কি আমার সন্তান শুনবে? শুনবে না।
কিন্তু লোকমান আলাইহিস সালাম তিনি তার হৃদয়ের সমস্ত মায়া মমতা ঢেলে দিয়ে হৃদয় জোড়ানো কণ্ঠ দিয়ে তিনি তার সন্তানকে ডাক দিয়ে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বাচ্চা, হে আমার পুত্র, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। এই শিরক এমন একটি জঘন্যতম অপরাধ। ইন্না শিরকা লা যুলমুন আযীম, আরে শিরক সবচেয়ে বড় জঘন্যতম বড় জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে ঘোষণা করে দিয়ে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র শিরকের গুনাহই ক্ষমা করেন না, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তিনি সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন। শুধুমাত্র যারা শিরক করবে, আল্লাহর সাথে শিরক করবে, যারা অংশ স্থাপন করবে, আল্লাহ পাক তাদেরকে কখনো ক্ষমা করবেন না। শিরক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ তিনি ক্ষমা করে দিবেন, তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দিবেন। কিন্তু যারা শিরক করবে, আল্লাহর সাথে শরীক করবে, কোন জিনিসকে অংশ স্থাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন শিরক ছাড়া সকল গুনাহকে তিনি ক্ষমা করে দিবেন। ঠিক কিনা? যারা শিরক করবে আল্লাহ পাক বললেন যে এই শিরকের গুনাহ ছাড়া যত গুনাহ আছে আমি সমস্ত গুনাহ আমি ইচ্ছা করলে যাকে ইচ্ছা আমি ক্ষমা করে দিব। যারা শিরক করবে আমার সঙ্গে, আমার জাতের সঙ্গে, আমার ক্ষমতার সাথে যারা শিরক করবে, অংশ স্থাপন করবে, আমি তাদেরকে ক্ষমা করব না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি। আল্লাহ পাক বললেন, তোমরা কেবলমাত্র আল্লাহরই দাসত্ব করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর আনুগত্য করো, আর আল্লাহর সাথে কাউকে অংশ স্থাপন করো না। আমাদেরকে কেবলমাত্র আল্লাহর ইবাদত করতে, আল্লাহরই দাসত্ব করতে হবে, আর আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। যদি আমরা আল্লাহর সাথে শিরিক করি তাহলে আমাদের সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যাবে। যদি আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, আর যদি আমরা আল্লাহর ওলিও যদি হই, আর যদি আমার আমলের মধ্যে যদি বিন্দুমাত্র যদি শিরক থাকে, তাহলে আমার সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যাবে। সুতরাং যারা শিরক করবে, সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা অনেকে শিরক করি আল্লাহর সাথে। শিরক এমন একটা জঘন্যতম দণ্ডনীয় অপরাধ। শিরক যারা করবে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না। শিরক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ পাক ক্ষমা করবেন, ঠিক কিনা?
শিরকের দিয়ে একটা দৃষ্টান্ত দেই। যেমন আমরা শিরক করি, ইহুদিরা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে, ঈসাকে আল্লাহর, মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী মনে করে, নাউজুবিল্লাহ। এটা তাদের শিরক। আল্লাহর বংশের সাথে, আল্লাহর জাতের সাথে তারা শিরক করল। এরপরে লাত উজ্জার মানাত যদি আমরা পূজা করে, এগুলো শিরক করা হলো। এরপর আমরা আমাদের সমাজে ছোট বড় অনেক অনেক শিরক করি, তা আমরা কখনো জানি না কীরকম। যেমন আমরা আমাদের যখন আমাদের শিশুরা যখন জন্মগ্রহণ করে, আপনারা দেখবেন আমাদের গ্রাম অঞ্চলে শিশুদের কপালে টিপ দেওয়া হয়। শিশুদের কপালে টিপ দেওয়াটা একটা শিরক। যদি আপনার শিশু যদি মঙ্গল হয়, কল্যাণ হয়, পৃথিবীর কোনো শক্তি আলে সেই সন্তানকে তার অমঙ্গল করতে পারবে না, ঠিক কিনা? দেখেন আজকে আমাদের ছোট ছোট বাচ্চাগুলো কপালে টিপ দেয়, ঠিক কিনা? এই টিপ দেওয়াটা শিরক। যদি আপনার সন্তানের যদি মঙ্গল হয়, কল্যাণ কামনা হয়, তাহলে দুনিয়ার কোনো শক্তি আসলে সেই সন্তানের অমঙ্গল কামনা করতে পারবে না। আর আল্লাহ যদি অমঙ্গল চায়, কোনো শক্তি আসলে তার মঙ্গল করতে পারবে না, ঠিক কিনা? এরপর আমাদের বিভিন্ন যখন ফল হয়, নতুন ফল হয়, গাছের ডালে আমরা গরুর হাড্ডি লাগে দেই, দাঁত লাগে দেই। এরপর জমিতে আমরা ঝাড়ু লাগে দেই, পাতিলে কালো কালো টিপ দেই, আমরা এগুলো লেগে দেই। এই সমস্ত কিছু একটা ভণ্ড এবং শিরক, এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। এরপর সবচেয়ে মারাত্মক শিরক হল আমরা যখন দেখা যায় আমাদের সমাজে অনেকে বিবাহ করার পর 2 বছর, 3 বছর, 5 বছর দেখলো তার কোনো সন্তান হয় না। সন্তান না হওয়ার কারণে স্ত্রীকে নির্যাতন করে, জুলুম করে, স্ত্রীকে কষ্ট দেয়, মারধর করে। এমনকি সন্তানের জন্য মাজারে গিয়ে সে মানত করে এবং মাজারে গিয়ে সেখানে মাথা নিচু করে সিজদা দেয়, আর পীরের মাজারে গিয়ে তার কাছে চায়, পীর বাবা আমার সন্তান হয় না, আমাকে সন্তান দাও। নাউজুবিল্লাহ। যাদের সন্তান হয় না, বিশেষ করে মাস্থান থেকে শুরু করে বড় বড় যে মাজার আছে, অসংখ্য সন্তানের জন্য সেখানে মানত করে। সমস্ত মানত এগুলো হারাম, এগুলো শিরক। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, ঠিক কিনা? আল্লাহ পাক বলেছেন, আমি ইচ্ছে করলে কাউকে সন্তান দেই, কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই।
আর যাকে ইচ্ছা আমি কোনো সন্তান দেই না, আর যদি সন্তান দেই প্রতিবন্ধী করে দেই, ঠিক কিনা? সুতরাং আমাদেরকে এরকম শিরক থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। যদি আমরা শিরক করি, শিরক বিস্তৃত ইবাদত যদি আমরা করি, এই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। নিসফে শাবান শবে বরাতের রাতে যদি কোনো বান্দা আল্লাহর কাছে তার ভুলের জন্য অনুশোচনা করে, আল্লাহর কাছে দুহাত তুলে ক্ষমা চায়, আর যদি আল্লাহ রাব্বুল আলামিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এভাবে যদি হাত তুলে আর দোয়া করে, আল্লাহ আমার সন্তান আমাকে সন্তান দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার বাবা মা ইন্তেকাল করেছে, তারা কবরে শুয়ে আছে, তাদেরকে তুমি তাদের কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। এভাবে যদি কোনো মুমিন বান্দা, যদি কোনো মুসলমান যদি আল্লাহর কাছে দুহাত তুলে অনুশোচনা করে, নিজের ভুলের দিকে তাকে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই বান্দাকে মাফ করে দেন। যদি তার ভিতর শিরক থাকে তাহলে শিরকের গুনাহ তাকে মাফ করবেন না। হ্যাঁ, শিরক মাফ করবে যদি কোনো ব্যক্তি ইখলাসভাবে জীবনে অনেক শিরক করেছে, ফিরে আসার জন্য যদি তওবা করে, আল্লাহ আমি ভুল করেছি, জীবনে কখনো মৃত্যুর আগ পর্যন্ত আমি আর শিরক করব না, একবারে ইখলাসের সে যদি কোনো ব্যক্তি তওবা করে তাহলে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু তওবা করলো, কালকে আবার শিরক করলো, এই তওবা আল্লাহ পাক ক্ষমা করবে না। সুতরাং তাহলে এক নম্বর তারা শিরক করবে, আল্লাহ পাক তাকে ক্ষমা করবে না। এর জন্য আমাদেরকে তওবা করতে হবে, আমরা শিরক করব না। তাহলে এক নম্বর যারা শিরক করবে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না। আর দুই নম্বর হলো যারা হিংসা করবে, হিংসা বিদ্বেষ করবে, এদেরকে আল্লাহ পাক ক্ষমা করবে না। তাহলে দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করবেন না। আপনার এখান থেকে শিক্ষা নেবেন। এক নম্বর হলো যারা শিরক করবে, কি করবে? শিরক করবে। আর দুই নম্বর যারা হিংসা করবে, হিংসাকারীকে আল্লাহ পাক ক্ষমা করবে না। হিংসা এমন একটা মারাত্মক জঘন্যতম গুনাহ। আল্লাহ রাসূলের হাদিস শরীফে এসেছে, আগুন যেরকম শুকনা খড়িকে শুকনা খড়ি যেরকম আগুন লাগিয়ে দিলে আগুন শুকনা খুরকুটাকে আগুনে পুড়ে ঝাঁঝরা করে দেয়, এরকম যদি কোনো ব্যক্তির মধ্যে হিংসা থাকে তাহলে তার যত ভালো আমল আছে তার সমস্ত আমলগুলোকে হিংসা আগুনের মতো পুড়ে তাকে ধ্বংস করে দেবে, ঠিক কিনা? অর্থাৎ শুকনা খড়ি যেরকম আগুনের মধ্যে ঢুকে দিলে আগুন শুকনা যত খড়ি আছে সমস্ত খড়িকে কি করে দেয়? পুড়ে ছাই করে ধ্বংস করে দেয়। ঠিক ওইরকম যদি কোনো ব্যক্তির ভিতর হিংসা থাকে তার সমস্ত আমলগুলোকে ধ্বংস করে দেবে হিংসা। এমন মারাত্মক বড় ভাই কোটিপতি হিংসা হয়, ছোট ভাই বিশেষ ক্যাডার হিংসা হয়, ছোট ভাই চাকরি পেয়েছে, হিংসা হয়, অমুক আলেম বড় বক্তা, তাকে হিংসা হয়।
হিংসা হয়, অমুক আলেম বড় তাকে হিংসা হয়,
হিংসা অনেকটা মারাত্মক।
মারাত্মক।
আজকে আমাদের এই সমাজ ধ্বংস হওয়ার পিছনে একটাই কারণ হলো হিংসা।
আজকে আমাদের এই হলো হিংসা।
যেরকম হিংসা করত এক শ্রেণীর মানুষ, তারা চায় আল্লাহর জমিনের জন্য আল্লাহর দিন যেন কায়েম না হয়।
হিংসা করতে মানুষ তারা না হয়
হিংসায় তারা ফেটে পড়ে যায়।
ফেটে পড়ে যায়,
তারা যদি ক্ষমতা যায় তাহলে ইসলাম কায়েম হবে, আমাদের জুলুম, আমাদের ক্ষমতা, রাজত্ব সবগুলো ধ্বংস হয়ে যাবে।
ক্ষমতা কায়েম আমাদের আমাদের ক্ষমতা ধ্বংসে যাবে।
আর এক শ্রেণী আছে,
আর এক শ্রেণী আছে,
তারা একই অবস্থায়, তারা যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের মসনদ, আমাদের শক্তি এগুলো ধ্বংস হয়ে যাবে।
যায় আমাদের
সুতরাং এই হিংসা যার মধ্যে থাকবে, এই হিংসা মারাত্মক ক্ষতিকর। এই জন্য নিসফে শাবান মধ্য রজনীতে দুই শ্রেণীর ছাড়া আল্লাহ পাক সবাইকে ক্ষমা করে দিবেন।
রজনীতে
এক নম্বর যারা শিরক করবে, আর দুই নম্বর যারা হিংসা করবে।
করবে, হিংসা করবে।
সুতরাং আমরা যারা হিংসা করি আমরা তওবা করব, আমরা হিংসা করব না।
যারা হিংসা করি তওবা।